না, আরো দশ কম, দুই লাখ পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
কম, আরো দশ কম, দুই লক্ষ পঞ্চাশ হাজার, দুই লাখ পঞ্চাশ।
আচ্ছা, ডোস
এটা হচ্ছে লিলেন দোস, লিলেন দোস, হ্যাঁ,
লক্ষ ষাট হাজার, মাত্র এক লক্ষ ষাট, মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা, মাত্র তিন লাখ বিশ,
এক লাখ ষাট, মানে কি তিন লাখ বিশ, তিন লাখ বিশ হাজার টাকা। এটা আট ফিট কাভার, আট ফিট কাভার।
আট ফিট, আট ফিটের থেকে অল্প একটু কম আছে।
আচ্ছা, চল্লিশ, চল্লিশ, মাত্র চল্লিশ হাজার
মাত্র চল্লিশ হাজার টাকা, একদম ক্লিয়ার বডি, হ্যাঁ একদম নতুন গাড়ি। এটা হলো আমাদের যারা নিম্ন আয়ের মানুষগুলো আছে তারা যাতে গাড়ি পায়, তাদের কথা চিন্তা করে এই বাজেট ফ্রেন্ডলি গাড়ি আমার কাছে প্রায় দশ বারোটা আছে।
ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা, ডোজ প্লাস।
আবার সেম একই ক্যাটাগরি একুশ বাইশের গাড়ি নিতে গেলে আপনার আপনার কাছ থেকে নিব কোম্পানি সাত থেকে আট লাখ টাকা।
আচ্ছা, সাত থেকে আট লাখ টাকা কোম্পানিতে পড়ে, পাঁচ লাখ টাকায়।
সেই গাড়িটা আমরা পাঁচ লক্ষ টাকা দিয়ে আপনি যখন আমার এই সুপারের জন্য মানুষ ফোন দিয়া দিয়া পাগল বানালে, নয় ফিট ক্যান্টার বডি।
আচ্ছা, নয় ফিটের গাড়ি। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে চলে আসলাম আরাফ অটোমোবাইলসে। তো ওনার সাহেব, তার সাথে আমরা কথা বলবো এবং সবগুলো গাড়ি দেখার চেষ্টা করবো। ভাইয়া কি অবস্থা?
আসসালামু আলাইকুম, আরাফ অটোমোবাইলসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে নতুন করে আবার অনেক ভাইয়ের কাছে ভিডিওতে আমরা আসছি অনেকগুলা গাড়ি নিয়ে।
আচ্ছা, মানে অনেক ঝামেলা হয়েছে আপনাদের তো মেন রাস্তার সাথে, এখানেই তো ঝামেলাগুলো বেশি হয়েছে।
আজকে প্রায় পঁচিশটার উপরে গাড়ি থাকবে ইনশাল্লাহ। হুম একদম, মানে আমরা ধরতে গেলে যুদ্ধ দেখছি একসাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক দেশ শান্ত হয়েছে।
তো সবাই আমরা এখন স্বাধীন স্বাধীন হইছি, স্বাধীন দেশে নতুন করে যারা ব্যবসা বাণিজ্য করতে চান তাদের জন্য আজকে কিছু আকর্ষণীয় অফার থাকবে, যাতে আমরা নতুন করে নিজের জীবনটা সাজাইতে পারি।
হ্যাঁ, আকর্ষণীয়, জি।
হ্যাঁ, অনেকগুলা গাড়ি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। আ ভাইয়া লোকেশনটা যদি একটু বলে দিতেন সবার কি ইজি ভাবে।
আমাদের লোকেশন হচ্ছে যাত্রাবাড়ি শনিরআখড়া ঢাকা, যাত্রাবাড়ি শনিরআখড়া ঢাকা, রানা পাম্পের পাশে।
আচ্ছা, রানাবাম পাশে কল দিলেই যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ একদম মেন রোডের, একদম মেন রোডের সাথে,
একবারে মেন রাস্তার সাথে দেখতেই পাচ্ছেন, মেন রাস্তার সাথে আমাদের প্রতিষ্ঠানগুলো, প্রতিষ্ঠানটা এবং আমাদের দুইটা প্রতিষ্ঠান, একটা হচ্ছে শনির আখড়া আর একটা হচ্ছে মাতৈল মেডিকেল বিপরীত পাশে।
মেডিকেল মাতোয়াইল, মাতোয়াইল মেডিকেলের ঠিক বিপরীত পাশে।
আচ্ছা
এবং ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া আসার পরে রানা পাম্পের থেকে অল্প একটু সামনে আসলে ব্যানারটা দেখবেন, এটা খেয়াল রাখতে হবে।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই দেখবেন আরাফ অটোমোবাইলসের ব্যানার এবং আমাদের গেটটা বড় একটা গেট, এখানে আসলে দেখতে পাবেন ইনশাল্লাহ।
এই যে আরাফ অটোমোবাইল, একটু উপরে তাকাবেন হাতের বামে।
আচ্ছা, কথা বাড়াবো না, আজকে অনেক অনেক গাড়ি থাকবে অফারে,
মিনিমাম পঁচিশটা থাকবে ইনশাল্লাহ।
পঁচিশটা গাড়ি থাকবে ইনশাল্লাহ।
এক্সট্রা দিয়ে শুরু করে যারা নাকি আঠারো উনিশ, অনেকের আসলে অনেক ধরনের অনেক ধরনের মন্তব্য, হ্যাঁ যে ভাই আমার পনেরো ষোলো গাড়ি লাগবে, কেউ বলতেছে যে বিশ একুশে গাড়ি লাগবে।
E X two, Tata E X two. আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, আমাদের অনেক ধরনের গাড়ি আছে, আমরা দেখাচ্ছি। উনিশ মডেল বিশের রেজিস্ট্রেশন, উনিশ serial E X two, Tata E X two উনিশ সিরিয়ালের বি উনিশ সিরিয়াল আঠাশ ছিয়াশি গাড়ির নাম্বার, সরি আঠাশ আটষট্টি।
উনিশ মনে বিশের রেজিস্ট্রেশন। আচ্ছা, আঠাশি আছে, একটু দেখাই, আটষট্টি, একটু গাড়িটা আমরা দেখাই সম্পূর্ণ।
হ্যাঁ অবশ্যই দেখেন।
হ্যাঁ, গাড়িটা দেখানোর চেষ্টা করবো। একবারে দেখতে পাচ্ছেন ক্লিয়ার, একবারে সম্পূর্ণ ক্লিয়ার। এবং বডিটা ক্যান্টার, ক্যান্টার ঢাকার চলার জন্য একবারে ইজিলি আপনারা যেতে পারবেন। এবং পাঁচশো পঞ্চাশ তেরো সাইজ চাক্কা।
এবং ইঞ্জিন সিট বাঁধাতে দিয়েছি নতুন, একদম ইঞ্জিন পরিষ্কার, ইঞ্জিন একদম পরিষ্কার।
আচ্ছা, সিট বাতাই দিয়ে দিয়েছেন, একবারে ইঞ্জিন পরিষ্কার আমরা দেখতে পাচ্ছেন, ইঞ্জিন থেকে ফ্লোর, তারপর হচ্ছে ওইখানে স্টিকার, সবকিছু একবার ভালো করেই পাবেন ইনশাল্লাহ আশা করছি। এবং এই সেটটা তো দেখানোর চেষ্টা করব।
এই সাইডটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ এবং দেখতে পাচ্ছেন বডি থেকে শুরু সবকিছু একবারে ওকে হবে। ও মালিকানা তো অবশ্যই সাথে সাথে আরাফ অটোমোবাইলস আমরা জানি সবসময় মালিকানা ইজিলি দিয়ে থাকে।
সাথে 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 এই গাড়িটির দাম দিচ্ছি, কাগজপত্র কমপ্লিট, কাগজ কমপ্লিট আছে।
আচ্ছা, কাগজপত্র কি অবস্থা? কমপ্লিট।
আর গাড়ির মূল্য হচ্ছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চার লাখ পঞ্চাশ, আঠারো গাড়ি।
হ্যাঁ যেহেতু হ্যাঁ যেহেতু আমাদের দেশে আসলে একটা ছাত্র আন্দোলনের অনেকটা সময় চলে গেছে সবার ইয়ার থেকে কাছ থেকে, সেই ক্ষেত্রে আমরা একটা অফার নিয়ে আসছি।
আচ্ছা,
অফারের কারণে একটু কমাই দেওয়ার মূল উদ্দেশ্য।
কারণ আচ্ছা আচ্ছা হ্যাঁ
এখন এই গাড়িটার দাম চার লক্ষ পঞ্চাশ টাকা মার্কেটে আছে, আমি এই অফারের কারণে আরো বিশ হাজার টাকা কমাই দিয়েছি, চার লক্ষ তিরিশ হাজার, চার লাখ তিরিশ হাজার।
আচ্ছা, আরো বিশ হাজার কম, চার লাখ তিরিশ। আচ্ছা ইনশাল্লাহ চার লাখ তিরিশ হাজার টাকায় ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। তারপরে একটা cover, cover van.
Tata EX two cover, যারা ইএক্স টু কাভার চাচ্ছেন একুশ সিরিয়ালের জিরো জিরো ডাবল এইট, হ্যাঁ এটা মনে রাখবেন, ডাবল এইট জিরো double eight.
আচ্ছা, জিরো জিরো ডাবল এইট। আচ্ছা, একুশ সিরিয়ালে zero zero double eight.
এবং কাগজপত্র complete, কাগজের মেয়াদ এখানে লেখানো লেখা আছে পঁচিশ
মামা পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ চব্বিশ, ফিটনেস চব্বিশ সাল পর্যন্ত আছে, ট্যাক্স টোকেন পঁচিশ এবং পারমিট ছাব্বিশ সাল পর্যন্ত।
আচ্ছা ছাব্বিশ ইনশাল্লাহ। হ্যাঁ
কাগজ কমপ্লিট আছে, মালিকানা রেডি আছে। হ্যাঁ যারা কাভার ভ্যান চাইতেছেন, কাভার ভ্যান আট ফিট আট ফিট আট ফিটের থেকে অল্প একটু কম আছে, কিন্তু চাকাগুলো ভালো আছে।
আচ্ছা, কত ফিট কাভার হবে এটা? আট ফিট কাভার, আট ফিট কাভার। আচ্ছা, তারপরে এটা তেরোশের চাকা দেখতে পাচ্ছেন এবং ভিতরের ইন্টেরিয়রটা দেখাবো আমি। সিটগুলা অরিজিনাল আছে এবং ভিতরের সবকিছু ইনশাল্লাহ ফ্রেশ। এবং দেখতে পাচ্ছেন যে স্টিকারগুলা, মানে এখনো যে টাটা কোম্পানির স্টিকার, ভিতরের কন্ডিশন একবার অরিজিনাল কন্ডিশন আছে। কভার দেখানোর কিছু নাই, কভার একবার ফ্রেশ কন্ডিশন হবে ইনশাল্লাহ। তারপরে আপনাদের যদি জানার থাকে অবশ্যই আমাদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, আমরা সকল ডিটেলস দেওয়ার চেষ্টা করব। এখানে আবার দেখতে পাচ্ছেন এখান থেকে গাড়িটা, ওইখানে তো জায়গা নাই, আমরা এদিক দিয়ে জায়গা পাইছি কিছু, এখানে সেক্ষেত্রে গাড়িটা দেখা দিব। একবার ফ্রেশ কন্ডিশনের কাভার, আট ফিট কাভার হবে। আচ্ছা, মোটামুটি কত টন নেওয়া যায় একটু বললেন?
এটা আসলে দুই টন অ্যাভেলেবেল না যায়, আড়াই টন নিলেও পারবেন, সমস্যা নেই, কিন্তু দুই টন অ্যাভেলেবেল পনেরোশো থেকে দুই হাজার দুই হাজার কেজি অ্যাভেলেবেল টানতে পারবেন।
দুই টন অ্যাভেলেবেল, সমগ্র বাংলাদেশ চলতে পারবে। হ্যাঁ হ্যাঁ,
এবং গাড়ির মডেলও খুব ভালো, সিরিয়ালও ভালো।
গাড়িটাও ভালো।
এই গাড়িটার দাম আমি চাচ্ছি হলো পাঁচ লক্ষ টাকা।
পাঁচ লাখ,
যেহেতু হ্যাঁ যেহেতু অফারের জন্য আসে, আসলে বলে দিতে হয়, খুলে না বললে মানুষ এটা অন্য নিবে।
বুঝতে পারেন। আচ্ছা হ্যাঁ,
তো যাই হোক, এখন এটা গাড়িটার দাম হচ্ছে পাঁচ লাখ। আমি এই অফারের কারণে আর বিশ হাজার টাকা কমাই দিচ্ছি, বিশ হাজার কম, চার লক্ষ আশি হাজার।
আর বিশ হাজার কম ইনশাল্লাহ। মডেলটা কত বললেন? চার লাখ আশি,
মডেল হচ্ছে উনিশ, বিশের রেজিস্ট্রেশন,
বিশের রেজিস্ট্রেশন। হ্যাঁ, চার লাখ আশি হাজার টাকা হলে আমাদের এই ফ্রেশ কন্ডিশনের গাড়িটা নিতে পারবেন। একুশ সিরিয়ালের ডাবল জিরো ডাবল এইট এই গাড়ি নিতে পারবেন। তারপরে কি গাড়ি মামা এটা?
লিলেন দোস্ত প্লাস কাভার।
ডোজ প্লাস। আচ্ছা, ডোজ প্লাসের তো অনেক চাহিদা,
মার্কেটে এখন বর্তমান উনিশ লক্ষ টাকা দাম চলতেছে এবং নতুন উনিশ লক্ষ টাকা দাম চলতেছে।
মানে নতুন উনিশ লক্ষ টাকা। আচ্ছা,
মডেল হচ্ছে বিশ, একুশে রেজিস্ট্রেশন, কাগজের মেয়াদ পঁচিশ পঁচিশ চব্বিশ, পঁচিশ পঁচিশ চব্বিশ।
পঁচিশ পঁচিশ চব্বিশ। আচ্ছা, অরিজিনাল কালারটা অরিজিনাল হবে।
হ্যাঁ, এবং অরিজিনাল কালার, অরিজিনাল কালার নয় ফিট, নয় ফিট থেকে দুই ইঞ্চি বড় আছে, কম নাই।
আচ্ছা, নয় ফিট কভার, নয় ফিট কভার ডোজ প্লাস দেখতে পাচ্ছেন আপনারা, পাঁচ স্টেকের। এবং ভিতরের কন্ডিশনটা দেখাবো আমি। সিটগুলো দেখছেন কত সুন্দর। এটা এটা অবশ্যই কোম্পানি সিট হবে। ভিতরের কন্ডিশনগুলো দেখাবো এবং বাইরের বডিটা, বডিটা আসলেই কোনো কাজ নাই। দেখতে পাচ্ছেন আমরা যা থাকে তাই বলি। এবং চাকাগুলো দেখতে পাচ্ছেন এটা লম্বায় কত ফিট হবে?
এটা লম্বা হচ্ছে নয় ফিট দুই থেকে তিন ইঞ্চি,
এখনই করেন, এখনই করেন।
দুই থেকে তিন ইঞ্চি। আচ্ছা, আর পাশে কতটুকু হতে পারে একটু আইডিয়া যদি দিতেন?
পাশে পাঁচ ফিট,
পাঁচ ফিট। আচ্ছা, যে দেখতে পাচ্ছেন আপনারা সব ডিটেলস বলে দিলাম, সেক্ষেত্রে আপনাদের নিতে হলে ইজিলি নিতে পারবেন, ইজিলি নিতে পারবেন এবং এটা ইয়ে করতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন চাকা, বডিটা ভালো হবে ইনশাল্লাহ। আচ্ছা, কত বললেন নতুন নতুন নিতে গেলে?
নতুন প্রায় উনিশ লাখ,
তারপরে তো কাভার থাকবে না, রেজিস্ট্রেশন ফি আছে।
রেজিস্ট্রেশন ফি আছে, অনেক খরচ আছে।
আচ্ছা, যাই হোক, উনিশ লাখ বলে তো লাভ নাই, কেমন বিক্রি করবেন?
এখন যাই হোক, ওইগুলো বলে লাভ নেই, আমরা সেকেন্ড হ্যান্ড গাড়ি বেচতে বিক্রি করতে আসি, আমরা সেকেন্ড হ্যান্ড বিষয়ে কথা বলি।
আচ্ছা ইনশাল্লাহ, হ্যাঁ।
যাই হোক, এখন এই গাড়িটা উনিশ সিরিয়ালের বাউন্ন জিরো এইট, এটা নাম্বারটা অবশ্যই আমাদেরকে বলবেন, যেহেতু অনেকে ফোন দিয়ে নাম্বার না বলে এই গাড়িটার দাম কত, আমরা কি করে বলবো গাড়ির নাম্বার না বললে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
গাড়ির নাম্বারটা বলবেন। আর গাড়ির দামটা আজকে আজকের এই অফারে সাত লক্ষ আশি হাজার,
এটা তো সিলভার কালার না ভাই,
সাত লাখ আশি, সাত লাখ আশি হাজার টাকা।
সাত লাখ আশি হাজার, সাত লক্ষ আশি হাজার,
কিছু কিছু কথা বলা যাবে?
এই যে এইটা, এটার মধ্যে যখন
আর দশ হাজার কমাই দিলাম, আর দশ হাজার কম, সাত লক্ষ সত্তর হাজার টাকা
দশ হাজার কম, সত্তর, সাত লাখ সত্তর হাজার টাকা। সাত লাখ সত্তর হাজার হলে আমাদের নয় ফিটের নয় ফিটের লং বডি যে গাড়িটা ডোজ প্লাস, এই গাড়িটা পেয়ে যাবেন মালিকানা তো সাথে সাথে ইনশাল্লাহ।
পেয়ে যাবেন। সাথে সাথে বিশ রিয়ালের উনত্রিশ আটান্ন, এটাও নিলেন দশ প্লাস, তবে খোলা।
উনত্রিশ আটান্ন খোলা।
হ্যাঁ, এবং কাগজপত্র আপডেট পাবেন, মালিকানার সাথে সাথে পাবেন, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, কভারটা হ্যাঁ
গাড়ির কন্ডিশন আপনারা দেখেন এবং দেখান, সমস্যা নেই,
দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন চাকাগুলার কন্ডিশন এবং পিছনে পিছনে যে কোম্পানির বডির উপর কেরিয়াল করা এবং স্প্রে চাকাটা সহ আছে, মানে দেখতে পাচ্ছেন। আহ ভিতরে ভিতরটা দেখাবো, ভিতরে দেখতে পাচ্ছেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই না?
কোনো অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই। না,
আচ্ছা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এটা ডোজ প্লাস নয় ফিট বডি।
দশ প্লাস, নয় ফিট বডি,
আচ্ছা, ডোজ প্লাসগুলো স্বাভাবিকত নয় ফিট বডি হয় এবং পাশে পাশে কতটুকু আছে?
হুম, পাঁচশো পাঁচ ফিট,
পাঁচ ফিট। আচ্ছা, মোটামুটি ভাই কেমন ক্যারি করা যায়, মানে মাল ক্যারি কেমন ক্যারি করা যায়?
চার টন, সাড়ে চার টন অবশ্যই।
চার টন সাড়ে টন এই গাড়িতে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
চাকা সাইজ বড় না, পনেরো সাইজ চাকা, পনেরো সাইজ।
চাকা সাইজ পনেরো সাইজ। আচ্ছা, পনেরো সাইজ চাকা, যাদের চার টন সাড়ে চার টন মাল ক্যারি করতে চান তাদের জন্য এই গাড়িগুলো ভালো হবে।
হুম, এটার প্রাইসটা হচ্ছে আজকের জন্য মাত্র পাঁচ লক্ষ সত্তর হাজার, পাঁচ লাখ সত্তর হাজার, উনিশ মডেল, পাঁচ লাখ সত্তর।
জি, পাঁচ লক্ষ সত্তর। মডেলটা উনিশ মডেল গাড়ি পাঁচ লক্ষ সত্তর।
অনেকে এই গাড়ির দাম সাত লাখ টাকা বিক্রি করে,
আচ্ছা, এ তো টাটা গাড়ির দামে বলে দিলেন সাড়ে পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ ইনশাল্লাহ, সাড়ে পাঁচ লাখ।
সত্তর না সাড়ে পাঁচ লাখ, একদম সাড়ে পাঁচ লাখ আজকে গাড়ি ছেড়ে দিন।
ভাইয়া আসে এসে কমায় দেয়, বুঝলাম না কিছু, সবাই তো বাইরে খুঁজবে।
বুঝলো?
আর লিলেন গাড়ি এখানে আমাদের আরেকটা আছে, হ্যাঁ এটা আছে হলো
আরো আছে। আচ্ছা,
আঠারো মডেল,
আঠারো মডেল।
আঠারো মডেল।
এটা মামা বলবে ডিটেলস, আমি একটু আপনাদেরকে বলে, আমাদের অলরেডি তেইশের একটা লিলেন অরিজিনাল কালার গাড়ি বুকিং করা হয়ে গেছে, এটা আমরা কালকে সম্ভবত ডেলিভারি আনবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা ভিডিওতে দেখাইতে পারতেছি না, শুধুমাত্র ইনফরমেশনটা দিয়ে রাখলাম।
ইনশাল্লাহ, হ্যাঁ।
ওইটাও একবারে রিজনেবল রিজনেবল প্রাইস প্রাইসে আপনাদেরকে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, যাদের প্রয়োজন তারা যোগাযোগ করলেই হবে, ছবি দিয়ে যাবে।
ঢাকা
আচ্ছা
তেইশের গাড়ি
মেট্রো দন্তান্ন তেরো সিরিয়ালের সাতানব্বই পঁয়ষট্টি, এটা হচ্ছে লিলেন দোস, লিলেন দোস।
আচ্ছা, ডোস বডিটা কত ফিট?
হ্যাঁ, কাগজপত্র কমপ্লিট, বডিটা হচ্ছে আট ফিট, আট ফিটের থেকে অল্প একটু বেশি আছে, এবং ক্যান্টার বডি নতুন করা, চারটা চাকা নতুন,
আট ফিট বডি। আচ্ছা, ক্যান্টার বডি নতুন করা, চারটা চাকাই নতুন। আমরা ইনশাল্লাহ যা বলি অতটুকু পাবেন।
ভিতরে সিট বাঁধানো, হ্যাঁ সিট বাঁধানো আছে, আর কাগজপত্র অবশ্যই আপডেট পাবেন।
হ্যাঁ, সিট সিট বাঁধানো আছে। হ্যাঁ, আরেকটা বিষয় বলি, এটা হচ্ছে ডোজ প্লাস, এটা হচ্ছে ডোজ। ডোজ হচ্ছে আট ফিট বডি আর এটা হচ্ছে নয় ফিট বডি।
হ্যাঁ, এটা এটা হলো গিয়ে এই সাড়ে তিন টন চার টন।
আচ্ছা, এটা এটা কেমন ক্যারি করা যায় মোটামুটি? সাড়ে তিন টন চার টন। আচ্ছা ঠিক আছে, এটার প্রাইসটা চার লাখ পঞ্চাশ।
এটা প্রাইসটা হচ্ছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যেহেতু অফারের বিষয়টা তারা অবশ্যই বলবে যে আপনারা তো অফার দিয়েছিলেন, অন্যান্য গাড়িতে অফার দিয়েছেন দেখে তো দেন নাই, তো সেক্ষেত্রে এটার জন্য অফার আছে চার লক্ষ তিরিশ হাজার টাকা, ফিক্স চার লাখ তিরিশ ফিক্স।
হুম চার লাখ তিরিশ। ইনশাল্লাহ চার লাখ তিরিশ হাজার টাকা আমাদের উনিশ মডেলের ডোজ গাড়ি পেয়ে যাবেন। যারা ডোজ প্লাস গাড়ি নিতে পারছেন না, ডোজ গাড়ি তাদের জন্য আছে একটু কম টাকার মধ্যে। তারপরে কি গাড়ি ভাই?
Tata super, একটা সুপারও ছিল না, এই সুপারের জন্য মানুষ ফোন দিয়া দিয়া পাগল বানাইল।
Tata, Tata super. আচ্ছা নয় ফিটের গাড়ি।
নয় ফিট ক্যান্টার বডি,
আচ্ছা নয় feet canter body, four cylinder এবং নতুন বডি আমরা একটু দেখাই দিব।
একদম নতুন বডি করছি আমি,
কালারটা তো খুব সুন্দর দেখা যাচ্ছে। আচ্ছা পিছনে আমাদের আসলে শোরুমে এত গাড়ি যে আমরা সম্পূর্ণ দেখাতে পারি না, তারপরে যোগাযোগ করলে আমরা দেখাই দিব। ভিতরের কন্ডিশনটা দেখাবো আপনাদেরকে, যাতে আপনারা দেখে আসতে পারেন। এই সাইড থেকে একটু দেখাবো, এই সাইড থেকে একটু দেখাবো। এখানে সেম সেম আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাদের সব কিছু ডিটেলস পেয়ে যাবো। আচ্ছা এইটা এইটা প্রাইসটা একটু বলেন।
এটা সুপারের অনেক চাহিদা, চাহিদা মাথায় রেখে এই গাড়িটা আমাদের আসলে আনা।
আচ্ছা
এটা আমরা দাম চাচ্ছি মাত্র সাড়ে তিন লাখ টাকা, মাত্র সাড়ে তিন লাখ টাকা।
সাড়ে তিন লাখ, সাড়ে তিন লাখ। কত বললেন মডেল?
এটা মডেল হচ্ছে আপনার আঠারো,
আঠারো মডেল। আঠারো মডেল সাড়ে তিন লাখ টাকা।
সাড়ে তিন লাখ টাকা, তবে ফিক্সড, এটা এর কোনো ডিসকাউন্ট হবে না, সাড়ে তিন লাখ টাকা ফিক্সড।
আচ্ছা এটা ডিসকাউন্ট হবে না। আচ্ছা যাই হোক, আমাদের সাড়ে তিন লাখ টাকা, আরো দশ হাজার কম, মামা আরো দশ হাজার টাকা কমাই দিল ইনশাল্লাহ।
আরো দশ হাজার টাকা কম,
আমাদের এই তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ হাজার টাকা নয় ফিটের, নয় ফিটের গাড়ি।
তিন লাখ চল্লিশ
যারা বেশি মাল ক্যারি করতে চান, চার টন সাড়ে চার টন মাল ক্যারি করতে চান, তাদের জন্য এই গাড়িগুলো খুবই ভালো হবে, বেটার হবে। আচ্ছা তারপর কোন গাড়ি এটা? Tata EX two, EX two গাড়ি, আঠারো মডেল।
তারপর হচ্ছে ইএক্স টু আঠারোর মডেল, এটাও আঠারো, এটাও আঠারো মডেল, কাগজটা হচ্ছে পঁচিশ পঁচিশ সাতাশ পর্যন্ত, গাড়ির নাম্বার হচ্ছে সতেরো আটষট্টি চল্লিশ, অরিজিনাল কালার।
আচ্ছা সতেরো আটষট্টি চল্লিশ।
এটার ইঞ্জিনের মধ্যে একটু ডিফেক্ট ছিল, যার কারণে আমরা ইঞ্জিনটাই চেঞ্জ করে দিছি, একবারে ভালো ইঞ্জিন লাগাইছি, যেটা মাত্র এক মাস আগে কাজ করা হয়েছে, মানে ইঞ্জিন গ্যারান্টি মোটামুটি।
আচ্ছা ইঞ্জিনটা পরিবর্তন। আচ্ছা এক মাসে কাজ করেছে, ইঞ্জিন গ্যারান্টি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ভিতরটা একদম ফ্রেশ,
আচ্ছা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভিতরটা আমরা আসলে ক্যান্টার বডি করা, যতটুকু বলছি ক্যান্টার বডি দেখছেন। এবং চাকাগুলো কন্ডিশন ভাইয়া একদম ফ্রেশ, ভিতরের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন।
একদম ফ্রেশ।
আমাদের ভিডিও আসলে আরাফ অটোমোবাইলসের ভিডিও করতে আসলে এত এত গাড়ি থাকে, আমাদের ভিডিও অনেক লং হয়ে যায়।
অনেক ভাই বডিটাই করছি পঞ্চাশ হাজার টাকা দিয়ে।
হ্যাঁ আমরা সম্পূর্ণভাবে ইয়া করতে পারি না। এই সেট থেকে একটু দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন ক্যান্টার বডি, ক্যান্টার বডি, চাকার কন্ডিশনও ভালো ইনশাল্লাহ, এবং গাড়িটাও খুব ভালো হবে ইনশাল্লাহ। কালারটা খুব সুন্দর। এটার ভাই মালিকানা তো সাথে সাথে, মালিকানার সাথে সাথে কাগজপত্র আপডেট।
হ্যাঁ, মালিকানার সাথে সাথে, মালিকানার সাথে
হ্যাঁ পঁচিশ পঁচিশ সাতাশ। হ্যাঁ এই গাড়িটা যারা দুই টন আড়াই টন মাল ক্যারি করতে চান তাদের জন্য খুবই ভালো হবে। আচ্ছা হেভি বডি আছে।
হেভি বডি আছে।
আচ্ছা প্রাইসটা ভাইয়া, মডেলটা প্রাইসটা একটু বলবেন।
এটা আঠারোর মডেল, কিন্তু দাম চাচ্ছি চার লক্ষ বিশ হাজার, যা আছে পুরাটাই অরিজিনাল।
চার লাখ বিশ হাজার। আচ্ছা, সব অরিজিনাল। চার লাখ বিশ হাজার, চার লাখ বিশ হাজার টাকা আঠারো সালের গাড়ি পেয়ে যাবেন। কিছু কথা বলা যাবে?
না, আমরা নতুন ইঞ্জিন বানাইছি তো, একবারে ইঞ্জিনটা চেঞ্জ করছি, এই জায়গায় আমাদের প্রায় চল্লিশ হাজার টাকা ঢুকে গেছে।
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনাদের, হ্যাঁ সেই ক্ষেত্রে আপনাদের বলা, আপনারা যাচাই করেন, বিভিন্ন জায়গায় যান, কথা বলেন, দেখেন, তারপরে নেন ইনশাল্লাহ। সব
চার লাখ বিশ হাজার টাকা যে চাইছি, আপনারা চার লাখ বিশ হাজার টাকা জিনিস দিয়ে চাইছি কিনা এটা আইসা দেখি।
আয়সা দেখবেন অবশ্যই। এবং অন্য শোরুম থেকে আমাদের ইনশাল্লাহ প্রত্যেকটা গাড়ি প্রাইজে কম আছে। এবং আমাদের একটা কথা হচ্ছে যে এরকম যে লাভ কম,
আমাদের সেল বেশি, লাভ কম সেল বেশি।
<laughs> লাভ সেল বেশি।
ইনশাল্লাহ আপনাদের তো আজকে একটা বিক্রি করছি ইনশাল্লাহ।
আচ্ছা, মানিক ভাই সবসময় আমাদেরকে বলে যে লাভ কম সেল বেশি, ভাইয়া আমার এত টাকা ব্যবসা দরকার নাই। আচ্ছা, এইটা এটা মডেল কত, দাম কত একটু বলবেন?
আঠারোর পরে এবার উনিশে আইছি, উনিশ উনিশ সালের গাড়ি, একদম অরিজিনাল কালার, গাড়ির নাম্বার হলো একুশ জিরো সাতশো পঁয়ষট্টি।
উনিশ গাড়ি। আচ্ছা, উনিশ সালের গাড়ি। কালারটা কি অরিজিনাল? হ্যাঁ, কালারটা অরিজিনাল। সাতশো পঁয়ষট্টি। আমরা একটু সাইড থেকে দেখাবো। ভিতরে দেখুন সিট বাঁধানো, সিট বাঁধানো এবং ইন্টেরিয়রটা এবং নিচের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন। এবং দেখতে পাচ্ছেন এখানে বডিটা এবং চাকাটার চাকার কন্ডিশনও ভালো, দেখতেই পাচ্ছেন আপনারা। আচ্ছা, এইটা এটা এটা কি অবস্থা?
এটা বিশ, কিন্তু বিশ রেজিস্ট্রেশনটা বিশ পাইছে।
বিশ সালের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বিশ রেজিস্ট্রেশন। আচ্ছা, এটা এটা কেমন কেমনি প্রাইসটা একটু যদি বলেন ভাইয়া।
এটা মাত্র পাঁচ লক্ষ বিশ হাজার টাকা, মাত্র পাঁচ লক্ষ বিশ।
পাঁচ লাখ বিশ হাজার, বিশ সালের গাড়ি পাঁচ লাখ বিশ হাজার।
অরিজিনাল কালার যা আছে সব অরিজিনাল, গ্লাসটাও অরিজিনাল, এখনো গ্লাসটাও চেঞ্জ হয় না, কোনো গ্লাস একদম অরিজিনাল।
একটু ভাই কমায় দেন। আচ্ছা, গ্লাস অরিজিনাল। আচ্ছা, এটা প্রাইসটা একটু কমা দেন ভাই, একটু একটা অনুরোধ, দেশের অবস্থা ভালো না, সেক্ষেত্রে সবাই একটু ইয়া করতে চায়, একটু আমার জন্য।
চার লাখ আশি ফিক্সড, চার লাখ আশি, একবারে চল্লিশ হাজার কমাই দিলাম।
চার লাখ আশি, চার লাখ আশি ইনশাল্লাহ, চার লাখ আশি ফিক্স, চল্লিশ হাজার কমে ইনশাল্লাহ। হ্যাঁ উপায় আছে।
আপনি কথা কইছেন না রাইখে উপায় আছে।
আচ্ছা, যাই হোক, তারপর আরেকটা গাড়ি, এটা এটা কত মডেলের?
এটা মডেল হইলো আপনার ষোলো,
ষোলোর গাড়ি, বাজেট ফ্রেন্ডলি একটা গাড়ি। আচ্ছা, বাজেট ফ্রেন্ডলি,
একদম বাজেট ফ্রেন্ডলি একটা গাড়ি। নাম্বার হচ্ছে আঠারো চুরানব্বই বিরাশি,
আঠারো চুরানব্বই বিরাশি দেখতেই পাচ্ছেন আপনারা। ভিতরটা দেখাবো, সিটগুলা এবং আপনাদের জন্য এটা দেখানো। এবং এই যে দেখতে পাচ্ছেন পিছনের বডি সবকিছু নতুন বডি করা।
একদম নতুন বডি করা, একদম নতুন বডি করা,
আচ্ছা, এই সাইড থেকে দেখাই, এই সাইড থেকে তো ইজিলি দেখানো যায়। দেখতেই পাচ্ছেন একবারে নতুন বডি করা।
পঞ্চাশ হাজার টাকা তো বডিটাই করছে।
আচ্ছা আচ্ছা, বডি করা, চাকাগুলা ফ্রেশ।
চাকাগুলো একদম ফ্রেশ, ব্যাটারিটা ফ্রেশ, চেসিসটা একদম ফ্রেশ,
আচ্ছা, ব্যাটারি ফ্রেশ হবে। ভাইয়া আমি তো আগেই বলে ফেলছি বাজেট ফ্রেন্ডলি, আসলে কি বাজেট ফ্রেন্ডলি হবে?
একদম বাজেট ফ্রেন্ডলি, মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা, মাত্র তিন লাখ বিশ।
আচ্ছা, তিন লাখ বিশ, তিন লাখ বিশ হাজার টাকা, তিন লাখ বিশ হাজার টাকা হলে আমাদের এই ফ্রেশ কন্ডিশনের ক্যান্টার বডি, কাগজপত্র আপডেট এবং সাথে সাথে নিয়ে যেতে পারবেন। অনেকে বলবেন যে ভাই আপনি বলছেন, সেক্ষেত্রে এটা বলা।
দিয়ে দিন।
আচ্ছা, তারপর কোন গাড়িটা?
তারপরে আছে আরেকটা ষোলোর গাড়ি, একদম আমাদের মূলত আসলে আরাফ অটোমোবাইলস আমি সবসময় বলি, আরাফ অটোমোবাইলস মানে হইলো গরিবের বন্ধু।
এটাও বাজেটের গাড়ি, ড্রাইভারদের জন্য। আচ্ছা,
আমরা চেষ্টা করি বাজেট ফ্রেন্ডলি কিছু গাড়ি রাখতে, যাতে আমাদের যারা নিম্ন আয়ের মানুষগুলো আছে তারা যাতে গাড়ি পায়।
ইনশাল্লাহ। হ্যাঁ,
তাদের কথা চিন্তা করে এই বাজেট ফ্রেন্ডলি গাড়ি আমার কাছে এই প্রায় দশ বারোটা আছে, সবগুলো চোদ্দ পনেরো ষোলোর গাড়ি
আচ্ছা আচ্ছা, মোটামুটি তিন লাখ থেকে শুরু করে সাড়ে তিন লাখ এই সব বাজেটের গাড়িগুলো পাবেন ইনশাল্লাহ। আচ্ছা, আমরা গাড়িটা একটু দেখাই, যেহেতু ষোলো মডেলের গাড়ি, দেখতে পাচ্ছেন চাকার কন্ডিশনগুলো এবং এখানেও বডিটা দেখতে পাচ্ছেন যে কোম্পানির বডির উপরে ক্যারিয়াল লেবার খুঁটি করা।
অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, এদিক থেকেও দেখাবো আমরা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি গাড়ি। এটা এটা কি অবস্থা একটু যদি বলেন প্রাইসটা, মডেল এবং প্রাইসটা।
এটা কিন্তু ইএক্স টু না, এটা কিন্তু S T two, S T two.
S T two, আচ্ছা S T two,
আমি আপনারা কি বা কি ভাববেন জানি না, ইএক্স টু আর S T two almost same. E X two তুলনায় যদি মনে করেন ফাইভ পার্সেন্ট বেশি বেটার হলে এস টি টু গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনের গাড়ি, আমরা দাম চাচ্ছি মাত্র সাড়ে তিন লাখ টাকা, মাত্র সাড়ে তিন লাখ টাকা,
সাড়ে তিন লাখ টাকা। ভাই একটু কমায় দেন ভাই, ওইসে অনেক সাড়ে তিন লাখ বলছেন, একটু কমায় দেন।
তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ, কাগজ কমপ্লিট।
তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ ইনশাল্লাহ। তিন লাখ তিরিশ হাজার টাকা হলে কাগজ কমপ্লিট এবং মালিকানার সাথে সাথে ইনশাল্লাহ, মালিকানার সাথে সাথে পেয়ে যাবো।
হ্যাঁ, মালিকানা।
তারপরে এই গাড়িটা কি E X two, Tata E X two, নাম্বারটা বলে দেন ভাইয়া।
এই গাড়িটা হচ্ছে EX two, আঠারো সাতত্রিশ একষট্টি।
আচ্ছা, আঠারোশো একষট্টি এই গাড়িটা দেখছেন, পিছনে ক্যান্টার বডি, ক্যান্টার বডি এবং ভিতরে কন্ডিশনটা দেখাবো।
হ্যাঁ, ফেন্ডার বডি করা,
দেখতে পাচ্ছেন সব কিছু একবার ভালো এবং পিছনে ক্যান্টার বডি। আসলে আমরা ভিডিও লং হবে এবং সম্পূর্ণ গাড়ি দেখানো পসিবল হয় না, আমাদের শোরুমে এত গাড়ি এত গাড়ি যে গাড়ি সম্পূর্ণভাবে দেখানো পসিবল হয় না। আমরা অনুরোধ করব আপনারা আপনারা যোগাযোগ করবেন এবং যোগাযোগ করে ওই গাড়িগুলো দেখে আপনারা ইয়া করবেন। এটা এটা কি অবস্থা ভাইয়া?
দামটা সেম, একই একই ক্যাটালগের গাড়ি, মোটামুটি অলমোস্ট অবস্থানও সেম।
সেম। আচ্ছা
এই গাড়িগুলো একই লেভেলের গাড়ি, সাড়ে তিন লাখ টাকা, সাড়ে তিন লাখ,
আচ্ছা, সাড়ে তিন লাখ টাকা। আচ্ছা, কিছু কম বেশ হবে একটু দেখেন।
তিরিশ হাজার, তিরিশ হাজার, বিশ হাজার টাকা কমাই দিলাম, বাকি নাই বেশি করে এলাম।
তিরিশ হাজার, বিশ হাজার কম। আচ্ছা, তিন লাখ বিশ, তিন লাখ বিশ, তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ।
তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ।
আচ্ছা ইনশাল্লাহ তিন লাখ তিরিশ হাজার টাকা হলে আমাদের ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটি পেয়ে যাবেন, কাগজপত্র আপডেট, মালিকানার সাথে সাথে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং আমাদের তো মোটামুটি চারটা গাড়ি দেখাই ফেললাম তিন থেকে সাড়ে তিন লাখ টাকা বাজেটের মধ্যে
আরো আমার ওয়ার্কশপে আরো ছয়টার মতো আছে এই লেভেলের প্রাইজের গাড়ি।
এই লেভেলের গাড়ি ইনশাল্লাহ। আপনারা যারা যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন কোন গাড়িটা আপনার প্রয়োজন।
বিশ মডেল একুশে রেজিস্ট্রেশন, একদম চারটা চাক্কা নতুন, একবার নতুন খুলেছ, একদম নতুন নতুন,
আচ্ছা, এটা কি নতুন গাড়ি? মানে দেখ দেখা যাচ্ছে তো নতুন গাড়ি, চাকাগুলা প্রত্যেকটা চাকা নতুন, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা চাকা নতুন এবং বডিটা কোম্পানি যে সাথে যে বডিটা আসে এই বডিটা এবং ভিতরের বাইরের কন্ডিশন বলি আর ভিতরের কন্ডিশন বলি সব কিছু ফ্রেশ, দেখতে পাচ্ছেন সব কিছু ফ্রেশ কন্ডিশন
অনেক ভাই, এটা গাড়িটা হলো বিশের একুশের রেজিস্ট্রেশন, হ্যাঁ, কিন্তু আপনি যদি এটারে বাইশ তেইশের গাড়ির সাথে কম্পেয়ার করেন আপনার একবার অন্যায় হবে না, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
একই। আচ্ছা আচ্ছা, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটা এটা কিভাবে কি হবে প্রাইসটা?
মাত্র পাঁচ পাঁচ লাখ।
পাঁচ লাখ, মানে এই গাড়ি নতুন
সেম একই ক্যাটাগরি একুশ বাইশের গাড়ি নিতে গেলে আপনার আপনার কাছ থেকে নিব কোম্পানি সাত থেকে আট লাখ টাকা।
সাত থেকে আট লাখ টাকা কোম্পানিতে পড়ে, পাঁচ লাখ টাকায়।
সেই গাড়িটা আমরা পাঁচ লক্ষ টাকা দিয়ে আপনি যখন আমাদের গাড়ির সামনে এসে দেখবেন তখন পাঁচ লক্ষ টাকা কি আপনি দিয়ে বেশি নিতেছেন না কম নিতেছেন আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ বুঝতে পারবেন। আপনারা শোরুম চার্জে করেন, কোম্পানি চার্জে করেন, সমস্যা নাই।
অবশ্যই আপনাকে আসতে হবে। আর আপনাদের উদ্দেশ্য করে বলি, আপনারা দূর থেকে যশোর, খুলনা, রাজশাহী, কুমিল্লা বা বিভিন্ন জেলা থেকে আপনারা আমাদেরকে যখন ফোন দেন, ফোন দিয়ে বলেন যে ভাই আমাকে একটু পিকটা দেন বা আমার একটু গাড়ির বিবরণটা বলেন, আসলে যতই বলি আপনি চোখে না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না।
হুম বুঝতে পারবেন না। হুম
হ্যাঁ, তো যাই হোক, যেহেতু অনেকগুলো গাড়ি আছে, গাড়ি নেবেন আপনি একটা বা দুইটা, তো সেই ক্ষেত্রে অনেকগুলো গাড়ির মধ্যে আপনার দুইটা গাড়ি চয়েস হইতেই পারে ইনশাল্লাহ, ঠিক আছে?
হুম ইনশাল্লাহ।
তো যাই হোক, এটার দাম পাঁচ লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা, সেটা আলোচনা সাপেক্ষে দুইশো পাঁচ দশ হাজার টাকা এদিকে করা যাবে, সমস্যা নেই।
কথা বলা যাবে? আচ্ছা করা যাবে ইনশাল্লাহ। আচ্ছা তারপরে ভিতরে একটা, ভিতরেরটা দেখা যাচ্ছে
আর সর্বশেষ, হ্যাঁ, এটা হলো টাটা এসটি টু, এসটি টু, হ্যাঁ, আরও এসটি টু গাড়ি, এটার দাম কাগজপত্র কমপ্লিট চোদ্দ মডেল, কাগজ কমপ্লিট ছাব্বিশ চব্বিশ চব্বিশ, দুইটা কাগজ ফেলে যেতে পারে, আমরা দুইটা কাগজ করে দেবো।
আরো তো গাড়ি আছে মামা, আরো দুইটা তিনটা গাড়ি আছে। হ্যাঁ এসটি টু চোদ্দ মডেল। আচ্ছা আচ্ছা
এবং গাড়ি রানিং গাড়ি, কাগজপত্র আপনার মালিকানা ওকে আছে, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, মাত্র দুই লক্ষ ষাট হাজার, মাত্র দুই লাখ ষাট।
আচ্ছা রানিং গাড়ি। আচ্ছা দুই লাখ ষাট, মানে বুঝে বলতেছেন তো, আবার আসার পরে না বলবেন না।
বুঝে বলতেছি, আরো দশ কম, আরো দশ কম, দুই লক্ষ পঞ্চাশ হাজার, দুই লাখ পঞ্চাশ,
আরো দশ কম, দুই লাখ পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা আমাদের এসটি টু কাগজপত্র আপডেট এবং ফ্রেশ কন্ডিশনে, ছাব্বিশ পঁচিশ পঁচিশ কাগজপত্র ভরপুর আছে।
ছাব্বিশ পঁচিশ পঁচিশ। হ্যাঁ,
অনেক ড্রাইভার ভাইরা আছে যে আমাদের আড়াই লাখ টাকা বাজেটের গাড়ি চাচ্ছেন, যাদের আড়াই লাখ টাকা বাজেটের গাড়ি প্রয়োজন তারা অবশ্যই আরাফ অটোমোবাইলসে চলে আসবেন এবং দেখবেন এরকম ভালো ভালো কন্ডিশনের গাড়ি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা Suzuki cover van, আচ্ছা
Suzuki cover van, যারা ছয় থেকে সাড়ে পাঁচ থেকে ছয় ফিট বডি, মানে অল্প কিছু মাল নিয়ে চলাফেরা করবেন বা ব্যবসা করবেন, তাদের জন্য এই গাড়িটা জাপানি গাড়ি, ঠিক আছে?
এত বড় গাড়ি দরকার নাই। আচ্ছা হুম হুম হুম
এটা কিন্তু অফারের গাড়ি, এটা কিন্তু অফারের গাড়ি, আজকে অফার
গাড়ির ফ্রেশ কন্ডিশন, টুকটাক কিছু কাজ আছে,
অফারের গাড়ি
থাকবে।
কাগজপত্র ফেল আছে, একটা কাগজ ফেল আছে।
একটা কাগজ ফেল, শুধু একটা কাগজ ফেল আছে।
একটা কাগজ ফেলকে করে দিবেন না করে নিবে?
না, এটা যে অবস্থায় আছে এই অবস্থায় আমরা টুকটাক কিছু কাজ আছে, সামথিং কিছু কাজ, এটা আপনারা করায় নেবেন, কাগজটা আপনারা করায় নেবেন।
আচ্ছা
যে অবস্থায় আছে এই অবস্থায় মাত্র এক লক্ষ ষাট হাজার, মাত্র এক লক্ষ ষাট,
এক লাখ ষাট, মানে কি বলেন ভাইয়া?
মাত্র আকর্ষণীয় অফার,
আমি দরকার হলে ভিডিওটা একটু কেটে,
তিন বছর চালানোর পরে, তিন বছর চালানোর পরে আবার এটা বিক্রি করতে পারবেন এক লাখ দশ বিশ হাজার টাকা।
আমি দরকার হলে ভিডিওটা কেটে আবার ইয়া করি। না না ভুল বলতেছেন নাকি?
না না না, অসম্ভব।
এক লাখ ষাট, মাত্র এক লাখ ষাট, যে এমনি আছে এমনি এক লাখ
এক লাখ ষাট, এক লাখ ষাট হাজার টাকা হলে একবারে ফ্রেশ কন্ডিশনের আপনার কাগজপত্র আপডেট গাড়িটা পেয়ে যাবেন। অবশ্যই যারা যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দেবেন এবং গাড়িটা দেখে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
উনিশ মডেলের গাড়ি, সিরিয়াল পেয়েছে বিশ, ইস কি যে সুবিধা।
উনিশ মডেল, আচ্ছা মানে সিরিয়ালটা ভালো পাইছে।
হ্যাঁ, এবং পাশাপাশি ক্যান্টার বডি পঁচাত্তর হাজার টাকা খরচ করছি, পঁচাত্তর হাজার।
আচ্ছা সিরিয়ালটা ভালো পাইছে। ক্যান্টার বডি পঁচাত্তর হাজার টাকা ক্যান্টার বডি।
একটা ক্যান্টার বডি বানাইতে গেলে বুঝবেন কত টাকা খরচ হয়।
হ্যাঁ যারা বডি বানায় বা মিস্ত্রি মিস্ত্রি আছে
উনিশ মডেল, সিরিয়াল বিশ, কাগজপত্র কমপ্লিট, ক্যান্টার বডি, চাকা ভালো এবং মালিকানার সাথে সাথে আমার নামে গেট পাস, ইনশাল্লাহ সাথে সাথে বুঝে নিয়ে দেবে।
ইনশাল্লাহ। হ্যাঁ সাথে সাথে বোঝা যাবে।
হ্যাঁ, তো আজকে
আচ্ছা এটা কি অবস্থা, রেটটা একটু বলতেন। আচ্ছা এই সেটটা একটু দেখায়নি মামা, একটু সেটটা দেখাই তারপরে বলবেন।
দেখান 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 দেখান,
আচ্ছা এখানে দেখতে পাচ্ছেন বডিটা, ইয়াটা দেখতে পাচ্ছেন সুন্দর। হ্যাঁ এটা একটু রেটটা বলেন, মডেলটা রেটটা একটু বলেন।
মডেল উনিশ, সিরিয়াল বিশ, প্লেটটা লাগানো, ডিজিটাল প্লেট লাগানো এবং ভিতর বাহির বডি সম্পূর্ণ রূপে এটা কিন্তু কমপ্লিট এবং খুব সৌন্দর্য সহকারে আমরা সাজায় রাখছি ইনশাল্লাহ আপনাদের জন্য।
উনিশ। আচ্ছা লাগানো আছে, হ্যাঁ। হুম, আচ্ছা ইনশাল্লাহ, হ্যাঁ।
গাড়ির দাম চাচ্ছে চার লক্ষ পঞ্চাশ হাজার।
চার লাখ পঞ্চাশ,
যেহেতু অফার দিছি আজকে, যেহেতু অফার দিছি সে অফারের জন্য আরো বিশ হাজার টাকা কম, আরো বিশ হাজার কম।
আর বিশ হাজার কম ইনশাল্লাহ। আচ্ছা ইনশাল্লাহ, হ্যাঁ।
বিশ হাজার না, অফার তো শেষ হয় নাই।
আচ্ছা চার লাখ দশ, চার লাখ দশ ইনশাল্লাহ।
চার লাখ দশ হাজার, বিশও না, দশ হাজার, চার লাখ দশ,
চার লাখ দশ হাজার টাকা হলে আমাদের এই গাড়িটা নিতে পারবেন।
চার লাখ, চার লাখ, কোনো দাম হইব না, খালি আইবেন আর নিবেন।
চার লাখ, চার লাখ ইনশাল্লাহ, চার লাখ।
চার লাখ।
আচ্ছা চার লাখ, ক্যান্টার বডি করা, কাগজপত্র আপডেট এবং ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা নিতে পারবেন ইনশাল্লাহ।
আসলে অনেক লোকই ফোন দিয়ে বলে যে ভাই মেগা এক্সেল দেন, আমার আট ফিট গাড়ির প্রয়োজন। হ্যাঁ, তো যাদের জন্য আট ফিট গাড়ির প্রয়োজন তাদেরকে বলে দেই টাটা মেঘা, আমরা এই গাড়িটা আমাদের ওয়ার্কশপে বসাইছি আর মূলত বডির জন্য।
নাম্বারটা বলে দেন মামা, যাতে
তো যাই হোক, আগামী নাম্বারটা বলে দিই
হ্যাঁ বডিটা হচ্ছে এই যে বডি, বডি কাজগুলো হচ্ছে এবং অন্য কোনো কাজ নাই।
এবং নাম্বারটাকে বলে দিই ঢাকা মেট্রো দন্তান্ন একুশ সিরিয়ালের উনিশ বাউন্ন। এই নাম্বারটা সবসময় খেয়াল রাখবেন। যারা নাকি গাড়ির জন্য ফোন দিবেন অবশ্যই নাম্বারটা না বললে আমি গাড়িটা চিনতে পারবো না।
হ্যাঁ এটা আমাদের ওয়ার্কশপ, ওয়ার্কশপে কাজ হচ্ছে।
হ্যাঁ, এবং এটা আমাদের শুধু বডির জন্য। এই ক্যান্টার বডিটা আমরা নতুন করে করে দিছি, কেবিন অরিজিনাল কালার, আট ফিট বডি, কাগজপত্র কমপ্লিট,
আচ্ছা যাদের একটু মানে লং গাড়ি দরকার, একটু ইয়া এক্স টু গাড়ি তো হয় সাত ফিটের, এটা হয় নয় ফিটের, নয় ফিটের গাড়ি দরকার, এই জন্য এটা বেটার।
একটু লং বডির প্রয়োজন। হুম,
আচ্ছা সামনে আসেন মামা একটু।
এই গাড়িটার মডেল হচ্ছে একুশ মডেল, একুশ মডেলের গাড়ি।
একুশ মডেল,
আমি নাম্বারটা বলে দিছি এবং আপনারা যারা অনেকে জানতে চান যে ভাই গাড়ি বডিটা কত ফিট, আট ফিট বলে দিছি, নাম্বার বলে দিছি, অরিজিনাল কালার বলে দিছি।
মোটামুটি মামা কেমন লোড টানতে পারবে?
মোটামুটি ধরো তিন টন, আড়াই টন, তিন টন, হ্যাঁ তিন টন।
তিন টন, তিন টন, আড়াই টন, তিন টন মারতে পারবে। আর গাড়িটা দেখছেন মডেলটা মামা, এটা মডেল একুশ মডেল, চাকাগুলো ভালো হবে।
এবং চাকাগুলো সব নতুন, একুশ মডেল, চাকাগুলো নতুন।
আমাদের ওয়ার্কশপের কারণে আমরা সম্পূর্ণ দেখাতে পারছি না, তারপরে চেষ্টা করবো একটু আপনাদেরকে দেখানোর জন্য, যাতে আপনারা দেখে আসতে পারেন। দেখতে পাচ্ছেন সব টুকটাক কাজ হচ্ছে। আচ্ছা এটা প্রাইস কেমন পড়তে পারে মামা একটু বললেন?
এটা প্রাইস প্রাইসটা হচ্ছে মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা, তিন লাখ ষাট হাজার টাকা একুশে গাড়ি মাত্র তিন লাখ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট, মানে একুশে গিয়ে তিন লাখ ষাট, মানে ভিডিওর জন্য বলতেছেন না আসলে দিবেন
অবশ্যই অনেকদিন পরে আমরা আরাফ অটো আরাফ অটোমোবাইলসের পক্ষ থেকে যে ভিডিওটা নিয়ে আসলাম, যেহেতু অনেকে ভিডিও পায় না, অনেকে আমার ফোনও দিয়ে বলে যে ভাই আপনাদের ভিডিও কোথায়, তো সেই ক্ষেত্রে আমরা একটু দাম কমাই রাখতেছি, ঠিক আছে?
নতুন ভিডিও? আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ তিন লাখ ষাট,
তিন লক্ষ ষাট হাজার টাকা ইনশাল্লাহ। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ রাখবেন।
কথা বলা যাবে একটু?
সেটা আলোচনা সাপেক্ষে হয়তো কিছুটা।
আচ্ছা ঠিক আছে। এই একুশ মডেল ফ্রেশ কন্ডিশন গাড়িটা ইনশাল্লাহ আমাদের মাতৈল মেডিকেলের, মাতৈল মেডিকেলের বিপরীত সাইডে যে ওয়ার্কশপ আছে এই ওয়ার্কশপ পেয়ে যাবেন ইনশাল্লাহ।
কাভার একদম ফ্রেশ, মাত্র উনত্রিশ হাজার কিলো চলছে।
লিলেন কাভার, আচ্ছা উনত্রিশ হাজার চলা মাত্র,
এই গাড়িটা আমার এক বড় ভাইকে দিয়ে দিচ্ছি অলরেডি, বিক্রি হয়ে গেছে।
মানে বিক্রি হয়ে গেছে। তাই দেখা লাভ কি, মানে তারপরেও যা আছে মানে গাড়ি দেখা গেছে যে এরকম পাওয়া যাবে আর কি।
আর এটা কাটটা দিয়েছে। এরকম যদি কারো গাড়ি প্রয়োজন বোধ মনে করেন আমাকে জানাবেন, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ জানাবেন।
আমরা গাড়ি দিব।
একবার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটা ইনশাল্লাহ ডেলিভারি হবে।
এই হলো মূল উদ্দেশ্য।
ডেলিভারি কোথায় হবে মামা?
এটা হচ্ছে নরসিংদী, মিরপুর, মিরপুর, মিরপুর
নরসিংদী, মিরপুর, মিরপুর যাবে না? মিরপুর গাড়িটা।
অরিজিনাল একুশ সিরিয়ালের নাম্বারটাকে দেখাই দেই, একুশ সিরিয়ালের বাইশ পঁয়তাল্লিশ। যারাই ফোন দিবেন আমাদের স্ক্রিনে নাম্বার দেখে অবশ্যই নাম্বারটাকে বলবেন। হ্যাঁ, একটু একটু ভিতরে দেখেন, একটু ভিতরে দেখেন, আবার ক্যান্টার বডি
আচ্ছা, একবার প্যাকেট গাড়ি, নতুন গাড়ি, আবার ক্যান্টার বডি। আচ্ছা, একটু ভিতরে দেখাই, মামা যেহেতু বললো।
একদম ফ্রেশ,
আচ্ছা, এটা তো অরিজিনাল সিট, অরিজিনাল সিট দেখতে পাচ্ছেন, কোম্পানি যে স্টিকার থেকে শুরু করে সবকিছু মানে একবারে ফ্রেশ কন্ডিশন।
একদম অরিজিনাল, একদম যা আছে অরিজিনাল। ভিতরে ডেকোরেশন অনেক সুন্দর,
হ্যাঁ, ডেকোরেশন সুন্দর, যেই ভাই চালাইছে খুব মানে কি বলে এটারে, ভালোভাবে চালাইছে।
অলরেডি চলতেছে। এই সেটটা দেখো, এই সেটটা
আচ্ছা, এই সেটটি একটু দেখাবো, দেখাবো। দেখছেন ফ্রেশ গাড়ি, ফ্রেশ কন্ডিশন এবং বডিটাও বডিও সুন্দর, সবগুলো নতুন চাকা।
হুম ক্যান্টার বডি, চাকা সবগুলো নতুন। হুম
আচ্ছা, আমরা যতটুকু পারবো দেখা দিব।
সেই সেটটা দেখা দাও।
হ্যাঁ, চেসিসটা দেখাবো না, চেসিসটা আয়নার মতো পরিষ্কার, আয়নার মতো পরিষ্কার, একবার ফ্রেশ কন্ডিশনের গাড়িটা, একুশ সালের।
হুম এটা হচ্ছে একুশ সালের গাড়ি, একদম ফ্রেশ, এবং যে গাড়ি চালাইছে খুব যত্ন সহকারে চালাইছে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিতেছি পাঁচ লক্ষ বিশ হাজার টাকা, পাঁচ লাখ বিশ হাজার টাকা, যেমন গাড়ি তেমন টাকা।
পাঁচ লাখ বিশ, একুশ সালের অরিজিনাল গাড়ি।
হ্যাঁ, পাঁচ লক্ষ বিশ হাজার,
আচ্ছা, অরিজিনাল পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা, এটা মালিকানা কিভাবে হবে? মালিকানা সাথে সাথে কিছু বলার অপশন থাকবে?
সাথে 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 না না কোনো অপশন নাই। আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে অবশ্যই কিছু স্যাক্রিফাইস করা হবে, সমস্যা নেই।
একটু একটু মামা স্যাক্রিফাইস করা যাবে। আচ্ছা, আপনারা সবাই কল দিবেন এই গাড়িটার জন্য, যাদের ফ্রেশ কন্ডিশনের রানিং চালানো গাড়ি দরকার, এই জন্য এই গাড়িটা খুব ভালো হবে।
হুম
আমরা এটা মানে রিসেন্টলি আনা হয়েছে, রিসেন্টলি আনা হয়েছে ইনশাল্লাহ।
হুম
এটা আমাদের মাউতাইল মেডিকেলের যে শোরুম আছে এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের
এই গাড়িটা পনেরোর মডেল।
দুই হাজার পনেরো মডেল।
গাড়িটা, হ্যাঁ, গাড়িটা টুকটাক কিছু কাজ আছে, কাজগুলো আমরা ওয়ার্কশপে রেখেই করি।
আচ্ছা, এটা করে দিচ্ছেন।
হ্যাঁ, এই গাড়িটা মোটামুটি একদমই ফ্রেশ কন্ডিশনের।
আচ্ছা আচ্ছা,
সামনেটা দেখতেছেন একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার নতুন।
হ্যাঁ, দেখা যাচ্ছে ক্লিয়ার। পিছনে বডি চাকাগুলো তো ভালো, আমরা দেখাই দিব।
হ্যাঁ, চাকাগুলো মোটামুটি ফ্রেশ, মোটামুটি ফ্রেশ।
দেখতে পাচ্ছেন চাকাগুলোর কন্ডিশন ভালো এবং গাড়িটা টুকটাক কাজ হচ্ছে ইনশাল্লাহ। আমাদের ওয়ার্কশপে কয়েকদিনের মধ্যে কাজগুলো কমপ্লিট হয়ে যাবে এবং যে নিবেন দুই দিন রেডি হয়ে যাবে।
এটা দুই দিনের মধ্যে রেডি হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, মডেলটা দামটা যদি বলতেন ভাইয়া।
এটা মডেল হইলো পনেরো।
পনেরো মডেল। আচ্ছা
হ্যাঁ, এটা যা কাজ আছে আমরা কাজটা করে দিব। ওয়াশ করার পরে, পলিশ করার পরে আপনারাই চিনবেন না এই গাড়ি কি অবস্থা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দাম চাচ্ছি মাত্র তিন লাখ বিশ হাজার টাকা, মাত্র তিন লাখ বিশ, তিন লাখ বিশ, তাও ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
তিন লাখ বিশ, মানে পনেরো মডেল গাড়ি তিন লাখ বিশ, ফ্রেশ কন্ডিশনের, একবারে ফ্রেশ কন্ডিশন, কাগজপত্র আপডেট থাকবে সাথে সাথে, মালিকানার সাথে সাথে, মালিকানার সাথে সাথে।
হ্যাঁ, আমাদের গাড়ির কাগজ আপডেট থাকবে, মালিকানা সাথে
যাদের তিন লাখ বাজেট, তিন লাখ, তিন লাখ বিশ তিরিশ যাদের বাজেট, তাদের জন্য এই গাড়িটা চলে আসলো। এই গাড়িটা ইনশাল্লাহ নিতে পারবেন। আচ্ছা ভাইয়া, তো আমরা এটা ভিডিও সম্পূর্ণ দিলাম না, কারণ হচ্ছে যে অনেক টুকটাক কাজকর্ম আছে।
টুকটাক কাজ আছে।
এটা
এর মধ্যে আমাদের এই এস গাড়ি আছে, এটা বডিটা উঠানো, এই বডিটাও বিক্রি হবে।
এস গাড়ি, আচ্ছা বডি ওঠানো, বডিটা বিক্রি হবে
হ্যাঁ, এই বডিটা বিক্রি হবে, বডিটা বিক্রি হবে মাত্র চল্লিশ হাজার টাকা, একদম ক্লিয়ার বডি।
চল্লিশ, চল্লিশ, মাত্র চল্লিশ হাজার।
হ্যাঁ, একদম নতুন বডি। এটা হলো সাত ফিট আর এটা হলো নয় ফিট, এই বডিটাও বিক্রি হবে।
আচ্ছা, নয় ফিটে এটা কত ভাইয়া?
এইটা বিক্রি হবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার, তিরিশ হাজার নয়।
পঁয়ত্রিশ, তিরিশ, ইনশাল্লাহ তিরিশ হাজার টাকা। এই মোটামুটি এই কভার ব্যান্ড করতে মানে তারপরেও তো মোটামুটি কেমন খরচ হতে পারে?
হ্যাঁ, এইচ গাড়ি। এই গাড়ি আপনার এই একটা কভার করতে গেলে আপনার নর্মালি সত্তর হাজার আশি হাজার টাকা খরচ হয় নর্মাল, অনেক দাম।
খরচ হয়, কারণ লোহার দাম অনেক, তারপর হচ্ছে মিস্ত্রি খরচ, রং, অনেক কিছু আছে।
আচ্ছা যাই হোক, তার রেডি হবে।
এই এস গাড়িও রেডি হইতেছে, সপ্তাহখানেকের মধ্যে পাওয়া যাবেন।
হ্যাঁ, এস কভার তেমন কোনো কাজ নেই, দেখতে পাচ্ছেন শুধু বাম্পার গোলা সামনের ইয়া খোলা, এছাড়া বাকি সব কাজ হবে।
এস কভার আছে একটা, এটাও দুই দিনের কাজ আছে,
তারপরে এই যে এস গাড়িটা কাজ হচ্ছে সাথে, এটা একটু ভাইয়া একটু মানে যদি ধারণা দিতেন যে কেমন প্রাইসের মধ্যে পাওয়া যাবে।
এইটাও দুই সপ্তাহখানেকের মধ্যে রেডি হয়ে যাবে ইনশাআল্লাহ। এগুলা আশা করি কাজ করে আমরা এটা দিতে পারবো আপনার আড়াই লক্ষ টাকা কভারটা।
আড়াই লাখ।
হ্যাঁ, আর এটা দিতে পারবো আপনার কাজ কমপ্লিট করে দুই লাখ টাকা, দুই লাখ টাকা।
আচ্ছা দুই লাখ টাকা।
আমাদের ধারণা আছে যেই কাজ হয়তো কিছু বাড়তে পারে কাজের, তো দুই লাখই স্বাভাবিক।
আচ্ছা আড়াই লাখ দুই লাখ। আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ। হ্যাঁ, আপনারা যারা এস কভার চাচ্ছেন, ড্রাইভার ভাইরা চাচ্ছেন কম টাকার মধ্যে চাচ্ছেন, দুই লাখ আড়াই লাখের মধ্যে কভার ভ্যান পেয়ে যাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা একটু বলে দেন ভাই, আপনাদের এই ওয়ার্কশপের ঠিকানা।
আমাদের ওয়ার্কশপের ঠিকানা হচ্ছে মেডিকেল মাতোয়াইল, মাতোয়াইলের ঠিক মেডিকেলটা ঠিক বিপরীত পাশে, যাত্রী ছাউনির সাথে আমাদের গ্যারেজ।
মাউতৈল মেডিকেল। আচ্ছা, জাতীয় সরণির পাশে গিয়েছে ইনশাল্লাহ, সবাই যোগাযোগ করবেন। আমাদের লোকেশনটা ভাই একটু বলে দেন, আরাফ অটোমোবাইলসের যে লোকেশনটা,
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনিরআখড়া, রানা পাম্পের পাশে।
ঢাকা যাত্রাবাড়ি,
ঠিক আসলে এই সাইনবোর্ডটা ওই পাশেও দেখতে পাবেন, একদম মেইন রাস্তার পাশে।
রানা বাংলাদেশের মানে একবারে মেন রাস্তার সাথে, একবারে মেন রাস্তার সাথে দেখতে পাচ্ছেন, মেন রাস্তার সাথে আমাদের শোরুমটা। আপনারা সরাসরি চলে আসবেন।
রানা পাম্প থেকে একটু সামনে এসা, রানা পাম্প থেকে একটু সামনে আসলে হাতের বামে খেয়াল করলে আরাফ অটোমোবাইলস এবং বাংলাদেশ পতাকা সাজানো একটা গেট আছে।
হ্যাঁ, রানা পাম্পের একটু সামনে আসছে। আচ্ছা, স্বাধীন দেশের নতুন পতাকা।
এখন থেকে এই গাড়িগুলো সবগুলো সারি সারি দেখাই দেবো।
হ্যাঁ ইনশাল্লাহ, সারি সারি গাড়িগুলো আমাদের একবারে রেডি কন্ডিশনে আছে, ইনশাল্লাহ গাড়িগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন।